Papi, doe ik het goed? Papi, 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 papi.
আপনাদের সঙ্গে যুক্ত আছে আমি মোহাম্মদ মশিউর রহমান মিলন, আমার সঙ্গে আছেন ছোট ভাই মোহাম্মদ রাশেদ খান। প্রিয় দর্শক বন্ধুরা, আর সেই সঙ্গে আমি যারা গেটের দায়িত্বে রয়েছে, যে সকল ভাইয়েরা গেটের দায়িত্বে রয়েছে,
এ কে এম সেলিম, স্বত্বাধিকারী লিলি কেমিক্যাল কোম্পানি, ঢাকা, বাংলাদেশ। খেলা কমিটির পক্ষ থেকে তাকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং তাকে তার মূল্যবান আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের খেলার মধ্যমণি, আজকের খেলার প্রধান অতিথি জনাব এ কে এম সেলিম, স্বত্বাধিকারী লিলি কেমিক্যাল কোম্পানি, ঢাকা, বাংলাদেশ। তাকে খেলা কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে কাঙ্ক্ষিত সেই ঐতিহাসিক ময়েনপুর কদমতলা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠের ফাইনাল খেলা। তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন আজকের খেলার মাধ্যমে আজকের খেলার প্রধান অতিথি জনাব এ কে এম সেলিম, স্বত্বাধিকারী লিলি কেমিক্যাল কোম্পানি, ঢাকা, বাংলাদেশ। আরো উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ রাকিব, সমন্বয়ক, রংপুর। খেলা কমিটির পক্ষ থেকে অতিথি মহোদয়কে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ।
প্রথম এবং আমি এখান থেকে আনুষ্ঠানিকতা শেষ করি। মিতু ভাই, এখান থেকে শেষ করি, আমি ওখানে কথা বলবো। Thank you everybody.
পিছনে দা, দাঁড়া।
সকল দর্শকরা করতালি দিয়ে অভিবাদন জানাবেন প্লিজ। বিগ হ্যান্ড, করতালি করতালি। আমরা জাতীয় সঙ্গীতের পরে আমরা আলোচনায় যাবো ভাই, প্লিজ মিতু ভাই প্লিজ আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাব।
একটু আমি বলি, এনারা আগে যাবে, আপনারা যা এই পাশ দিয়ে এই পাশে হবেন, বুঝাইতে পারছি? আচ্ছা
ভাই, আমরা সারিবদ্ধভাবে এখন জাতীয় সঙ্গীত প্রদর্শন করবো, প্লিজ এখানে স্ট্যান্ড আপ। ভাই এখানে হলে সমস্যা নেই তো?
ওইখানে তোর বড় সাথে থাক।
আসন অলঙ্কৃত করেছেন এ কে এম সেলিম, স্বত্বাধিকারী লিলি কেমিক্যাল কোম্পানি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল শ্রী উত্তম কুমার সাহা, আহ্বায়ক হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট বিএনপি বদরগঞ্জ শাখা। সেই সঙ্গে উপস্থিত থাকার কথা ছিল অত্র নয় নং ময়েনপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মকসেদুল আলম মুকুল। আরো উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল হান্নান, সম্মানিত প্রধান শিক্ষক ময়েনপুর কদমতলা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। আরো উপস্থিত রয়েছেন রওশনুল আলম হিটলার, সম্মানিত যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয় নং ময়েনপুর ইউনিয়ন শাখা। আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মিল্টন মিল্টন ভাই, সম্মানিত নবনির্বাচিত সভাপতি অ্যাডহক কমিটি শুকুরের হাট মোহাম্মদ রাকিব হাসান, সম্মানিত সমন্বয়ক। আরো।
বিসমিল্লাহ রহমান রহিম। ময়েনপুর কদমতলা যুব স্পোর্টিং ক্লাব এর আয়োজনে আজকের এই ফুটবল টুর্নামেন্ট, স্থান ময়েনপুর কদমতলা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এর ফাইনাল খেলা।
হাসিয়া নবতরঙ্গ ক্রীড়া সংঘ ও শান্তিরহাট স্পোর্টিং ক্লাব, এই দুইটা দলের মধ্যে আজকে ফাইনাল খেলা হবে। উক্ত খেলায় আজকে সভাপতি, উক্ত খেলা যারা আয়োজন করেছেন তারা এবং উপস্থিত অত্র এলাকার দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা যারা এই খেলা উপভোগ করার জন্য এসেছেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি যুব সমাজকে ভালো কিছু করার জন্য স্পোর্টস প্রোগ্রাম, খেলাধুলার মাধ্যমে তাদেরকে সমাজের একটি জায়গায় তারা নিয়ে যেতে পারে, এজন্য সব সময় খেলাধুলার প্রয়োজন। অর্থাৎ খেলাধুলা তাদের মাধ্যমেই তারা খারাপ কাজ না করে খেলাধুলার পিছনে ছুটতে থাকবে। অতএব আমরা সব সময় আমাদের এই যুব সমাজকে যাতে করে ভালো করে খেলাধুলা করতে পারে সেজন্য আমরা সবাই মিলে তাদের পাশে থাকব এবং সহযোগিতা করব। এই ফুটবল খেলা এই ফুটবল খেলা একটি খুব ভালো খেলা, কারণটা হচ্ছে একসঙ্গে আমরা অনেক লোক এটা উপভোগ করতে পারি। এই ধরনের খেলাগুলো যদি বিভিন্ন জায়গায় হয় মিঠাপুকুরের, এবং এখান থেকে আমরা এমন একটা সিস্টেম করতে পারি কি না, এটা আমার প্রস্তাব যে সতেরোটা ইউনিয়ন আছে, এই সতেরোটা ইউনিয়ন মিঠাপুকুরের সতেরোটা ইউনিয়ন থেকে প্লেয়ার সংগ্রহ করে তাদের সমন্বয়ে খেলা একটা টুর্নামেন্ট দিয়ে সেখান থেকে খেলোয়াড় বাছাই করে একটা টিম গঠন করা, যেটা মিঠাপুকুরের টিম হবে এবং এই টিমটা আমাদের সারা বাংলাদেশে খেলতে যাবে। আর এই কাজটা করার জন্য এই সতেরোটা ইউনিয়নে আপনারা যারা আছেন যুব সমাজ, অর্থাৎ তারপরও যারা আমার তাদের গার্জিয়ান আছে, সবাই সম্মিলিতভাবে তাদেরকে বুদ্ধি দিয়ে যদি একটা টিম গঠন করা যায়, সেখানে সাহায্য সহযোগিতা যা কিছু লাগুক না কেন আমি পাশে আছি এই আদম বান্দা। অর্থাৎ চিন্তার কোনো কারণ নাই, আপনারা শুধু বাইসা জিনিসটাকে সিস্টেমে নিতে পারেন কিনা, আর তারপরে যা লাগবে সেটা আমি আছি। আর এটা হলে কি হবে, এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে এই মিঠাপুকুরের মাটিতে একজন মেসি, নেইমার, রোনালদো এদের মতো একজন বা দুইজন প্লেয়ার বাইর হোক সবগুলোর মধ্যে, তারপরে ওই একজনে গোটা মিঠাপুকুরকে বিশ্বের দরবারে প্রমাণ করে দিবে যে একজন খেলোয়াড়, বাংলাদেশের খেলোয়াড়, সে মিঠাপুকুরের মানুষের সন্তান। এটা আমার চাওয়া, মূল উদ্দেশ্যটাও কিন্তু বলে দিলাম। অতএব কে সেই সন্তান সেটা যেন আমি আমার জীবদ্দশায় দেখে যাইতে পারি, সেই ব্যবস্থাটা করে টাকা পয়সা আমি দেব।
তো ঠিক আছে, আজকে আর বক্তৃতা দীর্ঘায়িত না করি, খেলা দেখার জন্য আসছি। যারা আসবে উক্ত খেলায় গোলের রেফারি ভাই, গোলের আজকে যে রেফারি ভাই আছে, ভাই আমার, আপনার দল নিয়ে গোল যদি বল ছেড়িয়া বাইর হয় গোল হয়, তারপরে হুইসেল দিবেন ঠিকই, কিন্তু গোল হয়েছে না না হয়েছে এটা পরে কইবেন। আমরা দেখি সিদ্ধান্ত আমরাও নেব, না তো এই যে ভেজালটা লাগাইবেন, এই ভেজালটার জায়গায় একটা গরুর জায়গায় ঠিক তুলে দেওয়া লাগবে, এই ভেজাল আমি চাই না। এরকম ঘটনা হয়েছে, এই ঘটনা ঘটায় আমার দুইটা গরু নেওয়ার বুদ্ধি করলেন না আজকে। তো ঠিক আছে, আমরা সবাই উপভোগ করি আজকের খেলা। সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
আমরা এর চাইতে বড় কোনো এর চাইতে আরো বড় টুর্নামেন্ট আমরা করব, শুধু আপনার সাহায্য সহযোগিতা আমাদের কাম্য। আমরা খেলা যেহেতু আমরা সভাপতির শেষ এক মিনিটের মধ্যে ওনার কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যিনি পুরো টুর্নামেন্টের সভাপতি ছিলেন জনাব নাজমুল হক, সদস্য নয় নং ময়েনপুর ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ময়েনপুর কদমতলা স্পোর্টিং ক্লাব আয়োজিত আজকে এই ফাইনাল টুর্নামেন্টের প্রধান অতিথি আমাদের অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তি জনাব এ কে এম সেলিম, স্বত্বাধিকারী লিলি কেমিক্যাল কোম্পানি লিমিটেড, ঢাকা। ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অত্র নয় নং ময়েনপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাকসুদুল আলম মুকুল। যাই হোক, ওনার মেয়ের বিয়ের কারণে উনি উপস্থিত থাকতে পারেনি। জনাব শ্রী উত্তম কুমার সাহা, আহ্বায়ক বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ফ্রন্ট উপজেলা বদরগঞ্জ রংপুর। জনাব মোহাম্মদ আব্দুল হান্নান মিয়া, প্রধান শিক্ষক ময়েনপুর কদমতলা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। জনাব রওশনুল আলম হিটলার ভাই, যুগ্ম আহ্বায়ক নয় নং ময়েনপুর ইউনিয়ন বিএনপি বিএনপি। তো আমাদের উদ্দেশ্য হলো খেলা চাই, খেলতে চাই, মাদক ও দুর্নীতি মুক্ত সমাজ গড়তে চাই। তো আমাদের প্রধান অতিথি যিনি, উনিও কিছু বলতেছে, ওনার শুধু ওনার কাছ থেকে আমাদেরকে নিলে হবে না, ওনাকেও কিছু আমাদেরকে দিতে হবে, কিন্তু এটা চিন্তা ভাবনা করা লাগবে। উনি যে মহৎ উদ্যোগ নিয়েছে তার পিছনে অবশ্যই কোনো কারণ আছে, সেটা হলো এনার মতো নেতা আমাদের দরকার আছে আমাদের সামনে। ভাইকে আমার একটা প্রস্তাব, ভাই কি চিন্তা ভাবনা করছে নাকি এটা আমি জানি না, এটা আমার মনের মানে কথা, আমার চিন্তা ভাবনা যে ভাইকে সামনে আমাদের মিঠাপুকুর উপজেলার প্রধান যে পদটা এমপি পদ ওনাকে আমরা হিসেবে দেখতে চাই, এটা আমাদের সকলের সহযোগিতা লাগবে। এটা ভাই কিন্তু আর বলে নাই, আমি এটা চিন্তা ভাবনা করলাম, যেহেতু উনি একটা মহৎ উদ্যোগ নিয়েছে পুরো সত্তরটা ইউনিয়ন নিয়ে, তাহলে নিশ্চয়ই ওনার কোনো মহৎ উদ্যোগ আছে। আর ওনার মতো নেতা হলে আমাদের মিঠাপুকুর একদিন সোনায় সোহাগা হয়ে যাবে। যিনি মিঠাপুকুর নিয়ে ভাবতেছেন এবং পুরো বাংলাদেশ নিয়ে যিনি ভাবতেছেন, চিন্তা করা যায়, তাহলে এনার মতো নেতা তো আমাদের দরকার। তো ঠিক আছে, আজকে আমরা খেলা দেখতে আসছি। তো আমাদের যে দুই দুইটি টিম উপস্থিত আছে বা এখানে খেলবেন, তাদের প্রতি আমার চাওয়া হলো তোমরা ভালোভাবে খেলাধুলা ভালোভাবে খেলবা এবং দর্শকদেরও আমাদের এই খেলাটা দেখে মানে মুগ্ধ হয়ে যায় এবং তৃপ্তি পায়, আর আরো যেন খেলা দেখার মানে তাদের আগ্রহ জন্মে। তো ঠিক আছে, আমাদের রেফারি সাহেব, সুদক্ষ রেফারি সাহেব, আচ্ছা ঠিক আছে, তো বেশি কিছু না বলি, আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমাদের মাঝে কথা বলবেন সমন্বয়ক রাকিব।
আসসালামু আলাইকুম, আমি রকিব মাসুদ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। আর যে সেন্ট্রাল সমন্বয়ক ছিল সেই সমন্বয়কের মধ্যে অন্যতম একজন। যদিও মিঠাপুকুরে সেভাবে আসা হয় না, এই জন্য আপনারা হয়তো বা চিনেন না। আমরা শেখ হাসিনাকে তাড়িয়েছি একটা নতুন বাংলাদেশ, তুমি আসো আমার বাসায়। আসলাম যখন আঙ্কেল বলছে যে ময়েনপুরে একটা খেলা আছে চলো। তো বললাম যে ওইভাবে তো যাওয়া হয় না, আমি চলেন গিয়ে ঘুরে আসি। কিন্তু সত্যি অবাক যে একটা ইউনিয়ন পর্যায়ের মাঠে এত দর্শক হবে বা এমন একটা খেলা যে আঙ্কেলের উদ্যোগকে মানে স্যালুট জানাই। কারণ আমরা চাই যে মিঠাপুকুরটাকে যে উন্নত করুক, যে হোক, যে দলেরই হোক, যে গোত্রেরই হোক। আমরা বিগত সালগুলোতে দেখেছি যে আমাদের মিঠাপুকুরের মানুষের ভাগ্য নিয়ে বরাবরই সবাই খেলেছে, সবসময় মূলা ঝুলিয়ে দিয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের বা আমাদের ভাগের যে জিনিস তারা সেগুলোকে তাদের মতো করে নিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু মিঠাপুকুরের জন্য কিছু করেনি। আমরা চাইবো যে মিঠাপুকুরের জন্য যে কাজ করবে, মিঠাপুকুরকে যে ভালোবাসবে, শিক্ষা, খেলা, চিকিৎসা এবং রাস্তাঘাটের ব্যাপারে যে সহযোগিতা করবে, এমন মানুষের পাশে আপনারা থাকবেন এবং এমন মানুষের আপনারা নির্বাচিত করবেন। ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। মিঠা পুকুরের পানি মিঠা, প্রধান অতিথির কথাও মিঠা, ভালোবাসা তোরা জোরে জোরে ছিটা, দে জোরে গিটা, স্বপ্ন যাবে বাড়ি, স্বপ্ন অনেক বড়, প্রত্যাশা অনেক বড়। আল্লাহ তাআলা যেন তার সেই প্রত্যাশার সঙ্গে প্রাপ্তি ঘটায়। উপস্থিত সকল অতিথিবৃন্দকে আরো একবার অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। অনেক বর্ণিল বর্ণাঢ্য উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে আজকে পর্দা নামছে এই ষোলো দলের অংশগ্রহণের গরু খাসি ফুটবল টুর্নামেন্টের শান্তিরহাট ইয়াং স্টার ক্লাব। সুপ্রিয় সুধী, দুই দলের অনেক তারকা খেলোয়াড় ইতিমধ্যেই দেখতে পাচ্ছি।
আজকে কি সেই হবে যে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই নাকি? তার কিছুদিন আগেই চলে গেল চাচা হেনা কোথায়? বাড়ি ঘর এত সাজানো কেন চাচা? হ্যালো, সালাতুল আসরের আজানের পরেই আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং সভাপতি বলে লাথি মেরেই আজকের এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন করলেন। আপনি উপস্থিত সম্মানিত সুধী, শুভেচ্ছা ধন্যবাদ জানাই তাকে। এ কে এম সেলিম, বিশিষ্ট শিল্পপতি।
ইতিমধ্যে নিশ্চিত করতে পেরেছেন মাঠে খেলা দেখে তারা বিভিন্ন টুর্নামেন্টে কিন্তু খেলার যোগ্যতা দক্ষতা অর্জন করেছেন। মুরাদ অসাধারণ একজন গতিশীল প্লেয়ার, দেখা যাক কাজে লাগাতে পারেন কিনা। ওখান থেকে হৃদয় বাড়িয়ে দিতে কি বলছে ঠিক গতি, অসাধারণ গতি, কিন্তু হেড করে সেখানে গোলরক্ষক মেহেদী শান্তিয়ার খেলোয়াড় একাদশের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাই হোক কিছুটা ছোটখাটো একটা আক্রমণ ছিল, সেখান থেকে মধ্যমাঠ মধ্যমাঠের কাছে দিয়ে খেলোয়াড় থেকে লাফান বিপদ কেউ আছে না, আছে আছে শেষ পর্যন্ত গোলরক্ষক ইকবাল তার জায়গা থেকে কিছুটা বাড়িয়ে দিয়ে বলটি কিন্তু ঠিক পর্যন্ত নিশ্চিত করে দিল শান্তিবাজার একাদশ। প্রগতি গেল হাসিয়া ব্যাটলাক হাসিয়া দুঃখিত গুড লাক হাসিয়া ব্যাটলাক বলতে গেলে ওখানে শান্তিবাগ খেলোয়াড় একাদশে সহজে বাড়িয়ে দিয়েছে মন্ডল, অসাধারণ গতি এবং লম্বা আকৃতির একজন খেলোয়াড়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেখান থেকে ডিবক্সের ঠিক কাছাকাছি হেড হতে পারে এবং তিন নম্বর জার্সিধারী খেলা বাড়িয়ে দিয়েছেন সম্ভবত নিকোলাস, নিকোলাসের কথা মনে পড়লে সেই ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরানের কথা মনে পড়লে ক্রিকেটের খেলোয়াড়। সুপ্রিয় ওখান থেকে মুরাদ, সেখান থেকে আবারও লিওন, দেখা যাক কাজে লাগাতে পারেন কিনা। ছয় নম্বর জার্সি ধরে পীরগঞ্জ থেকে আগত ঢাকা বসুন্ধরা কিংসের হয়ে নিয়মিত খেলোয়াড়, সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন আবার আরো বালিয়া মধ্যমপুরের একজন নিয়মিত খেলোয়াড়, তিনি আজকে শান্তিবাগ খেলোয়াড় একাদশে নেমে খেলে যাচ্ছেন নিকোলাস পরান, অসাধারণ গতি তার, দেখা যাক কাকে দিতে পারেন এবং রাইট প্রান্ত দিয়ে ছোট্ট করে বাড়িয়ে দিয়েছেন স্কোয়ার পাস, একাধিক খেলোয়াড় জটলা, ভুল হতে পারে কিনা এবং অবৈধ জায়গায় প্রবেশ করেছেন জার্সি নম্বর এগারো, যিনি সম্ভবত নাহিদ।
বাংলাদেশ তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের এই ময়েনপুর যুব স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি জনাব সাইফুল ইসলাম।
এবারে এবারে আজকের খেলার প্রধান অতিথি জনাব এ কে এম সেলিম সাহেবকে ক্রেস্ট দিয়ে ক্রেস্ট দিয়ে ক্রেস্ট দিচ্ছেন অত্র ময়েনপুর কদমতলা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব সাইফুল ইসলাম, জনাব সাইফুল ইসলাম। এবং আজকের খেলার প্রধান অতিথি জনাব এ কে এম সেলিম সাহেবকে আমি নিজেই গামছা পরাই দেব।
মোহাম্মদ সাইফুর রহমান লিডু, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ বিএনপি নয় নম্বর ইউনিয়ন শাখা।
এবারে আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব নাজমুল ইসলামকে ফুল দিয়ে বরণ করছে নিখাত নিখাত এবং তাকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন। আচ্ছা, পরিধান করে দিতেছে হ্যাঁ মোরসালিন। এবারে আজকের খেলার সম্মানিত অতিথি অত্র ময়েনপুর কদমতলা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল হান্নান, ওনাকে ফুল ক্রেস্ট এবং গামছা পরিধান করে দিতেছে নয়ন নয়ন। এবং এবারে আজকের খেলার বিশেষ অতিথি আল মাসুদ মিল্টন ভাইকে কেড়ে এবং ফুল এবং গামছা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমিনুর। আমার ছোট ভাই জনাব মিল্টন ভাইকে কেড়ে ফুল এবং গামছা দিয়ে বরণ করে নিচ্ছে সুজন।
এবারে আজকের খেলার সম্মানিত অতিথি মোহাম্মদ সাইফুল ইসলাম ওনাকে ফুল ফুল এবং গামছা দিয়ে বরণ করে নিচ্ছে আমিনুল। সাইফুল ইসলাম সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, ওনাকে গামছা এবং ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমিনুল ইসলাম। আচ্ছা, এবারে এবারে ফুল এবার ফুল ক্রেস্ট এবং গামছা দিয়ে বরণ করে নেওয়া হবে রওশনুল ইসলাম হিটলার, সম্মানিত যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয় নং শাখা। এবারে আমরা প্রত্যেক অতিথিকে ফুল এবং গামছা দিয়ে বরণ করে নেব, ফুল দেব।
অসংখ্য ধন্যবাদ। আমাদের অতিথি বরণের পালা শেষেই ওই বারপোস্টের পিছনে দর্শকদের কিছুটা করতালি। এ যাত্রায় কিন্তু চমৎকার ভাবে লুফে নিলেন ইকবাল হোসেন গোলকিপার। এদিকে গোলকিপার।
বরণ করে নিলেন। এ পর্যায়ে গামছা দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন লিটু ভাই। লিটু ভাই গামছা দিয়ে তাকে বরণ করে নিলেন। এ পর্যায়ে এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিলেন নাগেরহাটের মিজান ভাইকে, গামছা দিয়ে বরণ করে নিচ্ছেন লিটু ভাই। লিটু ভাই। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিলেন।